হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. ভাবছিলাম একটু ঘুরতে বের হব, কিন্তু বাইরে দেখি কি এক অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, তুফান আর তুফান, মানে বৃষ্টিতে রোডঘাটের কি অবস্থা। যখন একদম কম ছিল বৃষ্টি তখন আমি বের হয়ে ভিডিওটা করলাম। দেখো রোডঘাটের কি অবস্থা। তবে এখানে আমার এখানে কিন্তু ভালোই লাগছে, কারণ এখানে কোনো কাদা নাই। কিন্তু মনে করো বাংলাদেশে হইলে তো কী এক অবস্থা হয়ে যাইতো। বাট এখানে প্রচণ্ড পরিমাণ গরম হিসাবে বৃষ্টি কিন্তু খুবই কম, কারণ বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে, আবার বৃষ্টি যখন ধরে তখন 4 থেকে 5 দিন বৃষ্টিই থাকে। কিন্তু এখানে মানে মানে বেশি গরম পড়ে, বাট বৃষ্টি খুবই কম পরিমাণে হয়। বাট বৃষ্টি হলে অনেকটা ভালো লাগে। তবে আবার এখানে ভিতরে তো এসি থাকে, যার কারণে আর প্রবলেম হয় না সবার। ঘরের ভিতরে এসি, বাইরে একটু গরম। তো আজকে দুপুরবেলা কি কি খেলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রেস্টুরেন্ট থেকে অর্ডার করা এই খাবারগুলো অনেক মজার, আমার কাছে যা অনেক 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 ভালো লাগেছে, কি বলবো। ফিশ ফ্রাইটা তো অনেক মজার, অনেক ভালো লাগছে আমার কাছে, পুরা বাংলাদেশি স্টাইলে মানে স্বাদ পেলাম। আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান, এখানে আবার ইন্ডিয়া থেকে লোক এসে হচ্ছে যাই মানে রেস্টুরেন্ট দিছে, এরকম ওদের ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তো ইন্ডিয়ানরা তো প্রায় বাংলাদেশের সাথে অনেকটাই মিল, তো ওদের খাবারগুলো ভালো। তো সন্ধ্যায় এখানে হচ্ছে হরিণের মাংস, আমি তো জীবনে প্রথম খেলাম, জাস্ট ওয়াও, কি মজা। আর এখানে দেখতে কেমনটা বিশ্রী বিশ্রী লাগছিল ফার্স্টে, আমার কাছে মনে হচ্ছিল যেন কাঁচা মাংস ডিরেক্ট দিছে, কিন্তু না, এটা হচ্ছে যে হরিণের মাংস সবসময় লাল থাকে, যার কারণে এই কালারটা এরকম। আর এটা একদম হচ্ছে কাবাবের মতো, এখানে নান রুটি আর এটা কাবাব ডাইরেক্ট রেস্টুরেন্ট থেকে আনা। মজা আছে, অনেক ভালো লেগেছে। আর এখানে হচ্ছে একটা দই দিছে, তারপরে মানে মূলত আজকের খাবারটা আমার কাছে অনেক বেস্ট লেগেছে। দুপুরের আর সন্ধ্যার খাবার জাস্ট ওয়াও, একসাথে দিয়ে দিয়েছিল। তো ফাইনালি আমার খাবারগুলো আজকের ভালো লাগছে অন্যান্য দিন অনুযায়ী, বাট অন্যান্য দিনের খাবারগুলো আমার কাছে বমি আসে, বমি। মূলত এখানে রেস্টুরেন্টের খাবারগুলো ঠিক আছে, ফুডিং এরা সবসময় খাবারের পাশে ডেজার্ট খায়। বাংলাদেশের পরে তো খাবারের পরে মানুষ পান খায়, কিন্তু এখানে খাবারের পরে মানুষ ডেজার্ট খায়। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার পেজটা ফলো করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।